হিন্দু ধর্মে কোনো মাঙ্গলিক কাজ করার প্রারম্ভেই কেন প্রদীপ জ্বালানো হয়, চলুন তো আজকে আমরা জেনে নিই। বিভিন্ন মাঙ্গলিক কাজে প্রদীপ জ্বালানোর পেছনে প্রধান কারণ হল কোনো শুভ শক্তির কাজে অগ্নিদেবকে সাক্ষী রাখা। অগ্নিদেব হলেন সূর্যের প্রতীক, সূর্যেরই একটি রূপ। পাশাপাশি প্রদীপ জ্বালানোর প্রধান উদ্দেশ্য হল ঈশ্বর যাতে আমাদের মনের অজ্ঞতার অন্ধকার দূর করেন। সনাতন ধর্মে যে কোনো পুজো অর্চনার জন্য যে হোমযজ্ঞের কথা বলা হয়ে থাকে, প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে সেই বিষয়টি কিছুটা কার্যকরী ভূমিকা গ্রহণ করে। প্রদীপ জ্বালানোর মধ্য দিয়ে অগ্নিদেবের পরোক্ষভাবে পুজো করা হয়। তবে প্রদীপ জ্বালানোর সময় এই বিষয়গুলি সর্বদা খেয়াল রাখা প্রয়োজন। প্রদীপের শিখা সর্বদা উত্তরমুখী রাখা প্রয়োজন। এতে স্বাস্থ্য ভালো থাকে ও মানসিক প্রসন্নতা লাভ হয়। পূর্ব দিকে যদি রাখা হয় তাহলে আয়ু বৃদ্ধি হয়, কিন্তু পশ্চিম দিকে কখনোই প্রদীপের শিখা রাখা উচিত নয়। এতে দুঃখ দুর্দশা বৃদ্ধি পায়। আর দক্ষিণ দিকে প্রদীপের শিখা রাখা কখনোই উচিত নয়, এতে সংসারের ক্ষতি হয়। প্রদীপ ধরানোর সময় বারবার প্রদীপ নিভে গেলে এই বিষয়টির অশুভ বার্তা গ্রহণ করে। তাই প্রদীপ জ্বালানোর সময় সবসময় সচেতনতা প্রয়োজন। এবং সর্বশেষে বলবো, প্রদীপ কখনোই ফু দিয়ে নেভাতে নেই। সর্বদা প্রদীপ নেভানোর সময় এই বিষয়টি খেয়াল রাখবেন। ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ, মাটির প্রদীপ, ধাতুর প্রদীপ ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। তবে সমস্ত প্রদীপ পবিত্রতার প্রতীক, শুদ্ধতার প্রতীক। তাই প্রদীপ জ্বালানোর সময় অবশ্যই এই বিষয়গুলি মেনে চলা প্রয়োজন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।